দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় এই নোটটা হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি আমি তোমাদের শেয়ার করছি। ফটাফট খাতার মধ্যে লিখে নেবে, এইট মার্কের নোট আসবেই, পড়তেই হবে। সঙ্গে যারা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়তে চাও, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, সম্পূর্ণ টিউশন কমপ্লিট, লিখিত পরীক্ষায় আশি আশি গ্যারেন্টি। তোমার যতই টিউশন থাকুক না কেন, আমার এই টিউশনের সাথে একবার মিলিয়ে নেবে এটা কোন টিউশন, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গেলেই বুঝতে পারবে, সম্পূর্ণ টিউশন প্লে লিস্টে রয়েছে। তো চলো ফটাফট খাতার মধ্যে লিখে নাও, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, লাইক তো অবশ্যই করবে। দেখো, মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো। পরীক্ষা আসবে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, ঠিক আছে? তো উত্তরটা তোমরা দেখে নাও। কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য দার্শনিক মিল যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতির কথা বলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অন্বয় ব্যতিরেকী, যা তিনি এখানে প্রয়োগ করেছেন। সংজ্ঞা: অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতির মিশ্রিত রূপ হলো এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, যাকে সংযুক্ত পদ্ধতি বলা হয়। দাঁড়ি। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, আলোচ্য ঘটনাটি উপস্থিত এমন দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্তে যদি কেবলমাত্র একটি বিষয়ে সাধারণভাবে উপস্থিত থাকে এবং আলোচ্য ঘটনাটি অনুপস্থিত এমন দুই বা ততোধিক নঞর্থক দৃষ্টান্তে যদি সেই বিষয় সেই বিষয় অনুপস্থিত থাকে কমা তাহলে যে ঘটনার জন্য দুটি দৃষ্টান্তের মধ্যে পার্থক্য দেখা যায় সেই বিষয়টি আলোচ্য ঘটনার কার্য বা কারণ বা কারণের অংশ। দাঁড়ি। সংজ্ঞা কমপ্লিট। নেক্সট পয়েন্ট করবে সাংকেতিক আকার। সাংকেতিক আকারের মধ্যে সদর্থক দৃষ্টান্তগুচ্ছ যেভাবে আমি নোট লিখেছি সেভাবেই লিখতে হবে। সদর্থক দৃষ্টান্তগুচ্ছ, পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। এই পাশে ক্যাপিটাল লেটার, এই পাশে small letter, A B C A B C A C D A C D A D A D. Next page, নঞর্থক দৃষ্টান্তগুচ্ছ, পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য, এই পাশে capital small letter, B C B C D E D E F G F G, clear? শেষে লিখবে ক্যাপিটাল লেটার এ হলো এ এর কারণ, স্মল লেটারের। এবার বাস্তব উদাহরণ, সদর্থক দৃষ্টান্তগুচ্ছ, পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে। নঞর্থক দৃষ্টান্তগুচ্ছ, পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, অতএব মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ।
এবার সুবিধা, সুবিধাগুলি হলো ড্যাশ, এই পদ্ধতির সাহায্যে আমরা কার্য থেকে কারণ এবং কারণ থেকে কার্যে অগ্রসর হতে পারি। এই পদ্ধতির সাহায্যে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বহু কারণ সম্ভাবনা থেকে বেশিরভাগ মুক্ত। অসুবিধা, অসুবিধাগুলি হলো এই পদ্ধতি পর্যবেক্ষণের উপর নির্ভরশীল বলে এক্ষেত্রে অপর্যবেক্ষণ দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। এই পদ্ধতি এই পদ্ধতির সিদ্ধান্ত অনুযায়ী এই পদ্ধতির সিদ্ধান্ত অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত নিশ্চিত হলেও সুনিশ্চিত নয়। সবশেষে বলা যায়, অন্বয় ব্যতিরেকী পদ্ধতিতে দুই ধরনের দৃষ্টান্ত থাকায় এই পদ্ধতির প্রয়োগ খুবই বিজ্ঞানসম্মত। Eight mark note complete hundred percent যেভাবে লিখে দিয়েছি আটে আট গ্যারেন্টি। আর আমার চ্যানেলে যারা ক্লাস করে লিখিত পরীক্ষা আসে স্কুল থেকে টোয়েন্টি টোটাল একশো গ্যারেন্টি, পাঁচটা সাবজেক্ট সবচেয়ে টপ। এটা কোন চ্যানেল, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে সম্পূর্ণ টিউশন ফুল টিউশন পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। যা লিখে দিয়েছি তার বাইরে একটাও আসবে না, এতদিন আসেনি, আশা করি এবারও আসবে না। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।